সো হাই গাইস, আজকে আমি এখন বাড়িতে ঘরে বসে বসে পাস্তা বানাচ্ছি, কারণ আমার পাস্তা খেতে ইচ্ছে করছিল, সেই জন্য আমি পাস্তা খাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর পাস্তা বানাচ্ছি। এখানে আমি জল গরম করছি, আর এখানে আছে পাইপ পাস্তা, ঠিক আছে। পাইপ পাস্তাগুলো এখন গরম জলের মধ্যে দিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে পাস্তা বানাচ্ছি। পাস্তা বানানোর কিন্তু বিভিন্ন রেসিপি আছে, বাট আমার এটা ঘরোয়া রেসিপি, ঠিক আছে। পাইপ পাস্তা। পাস্তাটা যখন আমি সিদ্ধ করব তার আগে আমি একটু লবণ দেবো। ইন্ডাকশন ওভেনে পাস্তা রান্না করছি, স্পাইসি ফায়ার পাস্তা। এটা হচ্ছে spicy fire pasta, okay. Chinese spicy fire pasta. আন্ডা ফ্রাই, অর্থাৎ ডিম ভাজা হচ্ছে এখানে। দুটো ডিম আছে, ডিম ভাজা হচ্ছে এখানে পাস্তার জন্য। একটু এখানে পেঁয়াজ ফ্রাই করা হচ্ছে পাস্তার মধ্যে দেওয়ার জন্য। আমার কিন্তু পাস্তায় পেঁয়াজ ভালো লাগে, সেজন্য আমি পাস্তার মধ্যে পেঁয়াজ ফ্রাই করে দিচ্ছি, ঠিক আছে। সো গাইস, পাস্তা রান্না করছি।
সকালে বিকালে করো, তাহলে সকালে
এর মধ্যে আছে স্পেশাল মশলা, সিক্রেট মশলা।
হ্যাঁ তাই করো, তাই অনেক
সিক্রেট মশলা। ওটা হচ্ছে পাস্তা বানানোর সিক্রেট মশলা, ঠিক আছে। বন্ধ হচ্ছে না কেন ভিডিও? সিক্রেট মশলা আছে এর মধ্যে, আবার দেওয়া হচ্ছে এখানে সিক্রেট মশলা, স্পেশাল মশলা। এটা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বানিয়েছি, ঠিক আছে।
মশলা। বড় নাড়ার জিনিস এনে দেবো?
না না, ঠিক আছে, নিয়ে আসো না হলে একটা।
হাতা না?
হাতে নেই, কোন দিন আছে? সো গাইস, আমার এখন spicy pasta ready, special pasta, spicy fire pasta, সেই টেস্ট হয়েছে কিন্তু। আর তো ইন্ডাকশন ওভেনে রান্না, সেই জন্য আরও টেস্ট লাগছে। আচ্ছা দাও, এখন যাচ্ছে এর মধ্যে স্পেশাল সিক্রেট মশলা। হ্যাঁ দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও সিক্রেট মশলা এগুলো। এখন এর মধ্যে যাচ্ছে টমেটো কেচাপ। না, রেখে দাও।